আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই বোনেরা আমার, আপনারা মুসলিম হওয়া সত্ত্বেও আপনারা চার নম্বর কলেমা তাওহীদ সহি শুদ্ধ করে পড়তে না পারেন, তাহলে আমি মনে করছি আপনাদের মতো হতভাগা মানুষ আর কেউ নাই। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এই ভিডিওটা টান দেন না, আপনারা দুইটা মিনিট বা তিন মিনিট এই ভিডিওটা দেখে চার নম্বর কলেমা তাওহীদ সহি শুদ্ধ করে শিখিয়ে নিন। তো চলুন আমরা চার নম্বর কলেমা তাওহীদ সহি শুদ্ধ করে শিখি। কালেমা তাওহীদ, লা ইলাহা, লা লাম আলিফ মাদ জবর লা, এখানে আমরা তিন আলিফ টানবো। হামজা জের ই, এখানে আমরা টানবো না। লাম খারা জবর লা, এখানে আমরা এক আলিফ টানবো। এখানে তিন আলিফ, এখানে এক আলিফ। হা জবর হা, এখানে আমরা টানবো না। লা ইলাহা, লা ইলাহা ছোট হা, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, ল লাম মোটা হবে, পুর হবে, এবং লাম খারা জবর লা, এখানে আমরা এক আলিফ টানবো। হাফেজ হু, এখানে আমরা টানবো না। ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, ওয়াহ ওয়াও হাজর ওয়াহ বড় হা, দা এখানে কিন্তু টানা যাবে না। হা উল্টা বেশ হু, এখানে আমরা এক আলিফ টানবো। ওয়াহদাহু, ওয়াহদাহু লা শারীকা লাহু, লা এখানে এক আলিফ টানবো। শারি রা ইয়া জের রি, এখানে আমরা এক আলিফ টানবো। শিন জবর শা, এখানে আমরা টানবো না। কাব জবর কা, এখানে আমরা টানবো না। লাম জবর লা, এখানে আমরা টানবো না। হা উল্টা বেশ হু, এখানে আমরা এক আলিফ টানবো। লা শারীকা লাহু লাহুল মুলকু, লা টানা যাবে না, মুলকু কু টানা যাবে না। লাহুল মুলকু ওয়ালাহুল হামদু, এরকম ভাবে টানা যাবে না। ওয়ালাহুল হামদু, হাম এরকম করে এখানে গুণা করা যাবে না কিন্তু। ওয়ালাহুল হামদু ওয়া হুয়া আলা, এই যে লাম খারাজ বললা, এখানে এক লিপ টানবো। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইন এখানে গুণনা করব আমরা। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।